এবং এলপিজি করা আছে, বডি কিট করা গাড়িটি। এই হচ্ছে গাড়িটা। তো ভাই যদি ল্যান্সারই নিতে চান, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন, তাহলে হয়তো বা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আমরা অনলি ওয়ান পিস একটা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে। পেপারস ফুল কমপ্লিট আছে, 1 বছর এবং 2 বছর কমপ্লিট পাবেন। সিসি হচ্ছে 1500। এই গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা হয়তো বা লেফট সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এবং রিমগুলো একটু দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন, চারটা রিম আলহামদুলিল্লাহ ভালো আছে, একটা গ্লাস অরিজিনাল এবং নিকেল কিন্তু আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে নিকেল। এক কথায় যদি বলি, কোনো ভাই যদি ল্যান্সারই নিতে চান, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন, তাহলে হয়তো বা আপনার গাড়িটা পছন্দ হয়ে যাবে। খুবই সুন্দর একটা গাড়ি, অল আপডেট কন্ডিশনে আছে, all engine, gear box, papers এবং এলপিজি করা আছে, বডি কিট করা গাড়িটি। এই হচ্ছে গাড়িটা। আউটলুকটা একটু আগে দেখাইলাম এবং ভিতরটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। দুটো প্লেটগুলো একটু দেখেন, মাশাল্লাহ ফুল করে অল অটো কিন্তু, হ্যাঁ, অল অপশন অটো। সিট কাভারগুলো ফ্রেশ, একদম নতুনের মতো, ওয়াও কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। কোনো ভাই যদি আসলে আমি মনে করবো যে 1500 সিসির গাড়ি নিতে চান এবং গাড়িটা লাক্সারিয়াস হতে হবে, তাহলে এই আমি বলবো যে এই ল্যান্সার গাড়িটা আপনি দেখতে পারেন, অল অপশন অটো। এবং এটাতে কিন্তু চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছেন, শোপিসের ব্যবহার আছে, সিট কাভারগুলো নতুন ইনস্টল করা এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই। এবং এসির পারফরমেন্স দুর্দান্ত, একেবারেই খুবই সুন্দর, খুবই ভালো একটা এসি পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ। অল অটো এবং চারটা টায়ার, রিম ফ্রেশ কন্ডিশন। এবং মজার বিষয় হচ্ছে আপনি অনেক গাড়ি ল্যান্সার দেখছেন, বাট এমন রিম এই কী বলে নিকেলের ব্যবহারটা কিন্তু খুব একটা পান নাই, তাই না? তো এত সুন্দর একটা গাড়ি আমরা দিয়ে দিব একেবারেই একটা বাইকের চেয়ে 1-1.5 লাখ টাকা, 2 লাখ টাকার মতো বেশি প্রাইস পড়বে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। সিরিয়াল হচ্ছে 33 সিরিয়াল, 33 সিরিয়ালের এই গাড়িটি অল অটো 1500 সিসি মিৎসুবিশি ল্যান্সার 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 26-27 কমপ্লিট, নতুন পেপার্স করা, নতুন পেপার্স 1 বছর এবং 2 বছর পাবেন। গ্লাস প্রত্যেকটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে দেখেন চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, 33 serial, TV back camera complete, এই টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট। এবং প্রত্যেকটা লাইট কিন্তু অ্যাক্টিভ আছে, এই যে এই পাশে যে লাইটটা এটাও কিন্তু অ্যাক্টিভ আছে। বডিটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে চমৎকার কন্ডিশন আছে। আমরা একটা গাড়ি দেখাবো, এই গাড়িটা বিক্রি করে দেবে একদম চিপ প্রাইসে, যার কারণে আমরা একটা গাড়ি লাইভ দিতেছি। সাধারণত আমরা খুব একটা সিঙ্গেল গাড়ি লাইভ করা হয় না, যার কারণে এই গাড়িটা ভাই বলতেছে ভাই একটা গাড়ি আমরা বিক্রি করে দেবো কম প্রাইসে। গাড়িটা দেখতে পারেন, পাল কালার, সিসি 1500, পেপার্স কমপ্লিট, 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার্স 1 বছর 2 বছর কমপ্লিট। আর গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 7,50,000 টাকা, অনলি 7,50,000 টাকা। তারপরও দাম নিয়ে কথা বলতে পারবেন।